নেইমার ছাড়া ব্রাজিল আর মাঝি ছাড়া নৌকা, দুটি যেন ছন্ন ছাড়া দিক হারা। দিনের পর দিন খারাপের সব সীমা পার করছে ব্রাজিল। যারা বলতো আমরা নেইমারের ওপর নির্ভরশীল নয়, তারাই এখন বলে নেইমি ছাড়া ব্রাজিল দল কিছুই নয়। তবে ভক্তদের বিশ্বাস ব্রাজিল ফিরবে, নেইমির হাত ধরেই ফিরবে। পাঞ্জেরি হয়ে ডরিভাল জুনিয়রের দলকে পথ দেখাবেন নেইমার জুনিয়র। নেইমি ও ব্রাজিল দলের সম্পর্ক নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কথায় আছে, খালি কলসি বাজে বেশি। বর্তমান ব্রাজিলের কোচ তারই প্রমাণ। পাশাপাশি জাতীয় দলের সুপার ফ্লপ ভিনিসিয়াসরাও নিজেদের ভুল স্বীকার করেন না। ভক্তরা একসময় বলতো আমাদের সবাই নেইমার, তাকে লাগে না। অথচ এখন তাদেরই বক্তব্য নেইমি ছাড়া ব্রাজিল দল ছন্ন ছাড়া। তবে সবার বিশ্বাস এই নেইমির হাত ধরেই ব্রাজিল সফলতা পাবে। আগামী মাসে নেইমার জাতীয় দলের হয়ে ম্যাচ খেলবে, সেখানে কাটবে সব শঙ্কা। তবে এমন ব্রাজিল দল যেন অদেখা অচেনা। এই ব্রাজিল যেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন নয়, এই ব্রাজিল যেন জয়ের ছন্দই পাচ্ছে না। তবে রাত যত গভীর হয় সূর্যের আলো যেন উকি দেয় আরো তাড়াতাড়ি। ব্রাজিলের ফুটবলের রাত অনেক গভীর, এবার অপেক্ষা সূর্যের। সেই সূর্য আসবে একজন নেতার হাত ধরে, আর সেই নেতা হবেন নেইমার জুনিয়র। একটু পেছনে ফেরা যাক। দুই হাজার কুড়ি সালে এমি মার্টিনেজ দলের সুযোগ পেয়ে বলেছিলেন লিওনেল মেসির জন্য তিনি পারলে জীবন দিতে পারবেন। নিজের কথার সঙ্গে কাজে মিল রেখেছেন তিনি। দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ বারে বারে এমি মার্টিনেজ বাঁচিয়েছেন আর্জেন্টিনা দলকে। এ সময় আর্জেন্টিনা জয় করেছে চার মেজর শিরোপা, যার মধ্যে ছিল বিশ্বকাপ শিরোপা। এমি মার্টিনেজের মতো আর্জেন্টিনা দলের ডিপল নিজেকে বাজি রাখেন মেসির জন্য। আলভারেজ, এনজোরাও লিওনেল মেসির জন্য দিয়ে যান নিজের সবটাই। এবার একই কাজের পুনরাবৃত্তি বাকি ব্রাজিল দলের। এবার সেই মেসির ভূমিকায় অবতীর্ণ হওয়া বাকি নেইমার জুনিয়রের। আর দলের জন্য মার্টিনেজ ডিপল হতে হবে অ্যালিসন পাকুয়েতাদের। মেসির মতো নেইমার দলকে একাই টেনেছেন দীর্ঘদিন। বিশ্ব ফুটবলে অনেকের আইডল নেইমার। নেইমারের স্কিল বিশ্বের সেরাদের কাতারে, আর জাতীয় দলে তো নেইমার সেরাদের সেরার কাতারেই থাকবেন। এমন একজনকে দলে পাওয়া, তার জন্য খেলা সবার জন্য হবে অনুপ্রেরণা। সেই অনুপ্রেরণা ব্রাজিলকে এগিয়ে দিবে আগামী দিনে। আগামী মাসে অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে ব্রাজিল, আর সেখানেই দেখা যাবে নেইমারের ঝলক। নেইমারের সঙ্গে ভিনি, রদ্রিগোদের সম্পর্ক অজানা নয় কারোরই। আক্রমণে নেইমারকে নেতৃত্বে দিলে ভিনিরা পাবেন পথের দিশারা, আর সেখানেই নিজেদের সেরাটা হলুদ জার্সিতে মেলে ধরতে পারবেন এই দুই তারকা। সেই প্রত্যাশায় থাকবে ব্রাজিল দলের। তারা বলবে, কেটে যাক দুর্দিন, সুদিন ফিরে আসুক আবারও ব্রাজিলের ফুটবলে।